আসসালামু আলাইকুম। আজ 21 ফেব্রুয়ারি, আপনারা সকলে জানেন যে 21 ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে এই দিনে আমাদের ভাইয়েরা বুকে রক্ত ঝরিয়ে ভাষাকে রক্ষা করেছিল, যার জন্য আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি। আর 1999 সালে ইউনেস্কো 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে প্রস্তাবিত করে এবং 2000 সালে 21 ফেব্রুয়ারি থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 21 ফেব্রুয়ারি পালন করা হয়। প্রতিটি দেশে মাতৃভাষা দিবস হিসেবে এই দিনটি পালন করা হয়। তো আমিও এই দিনটি পালন করার জন্য খুব সকালে ঘুম থেকে উঠে জাতীয় শহীদ মিনারে যাওয়ার জন্য বের হই এবং রাস্তায় দেখি ফুলের দোকানে অনেকেই ফুল কিনতেছে শহীদদের উৎসর্গ করার জন্য। ফুল আসলে সবারই ভালো লাগে, এজন্য আমিও একটু ভিডিও করলাম। ফুলে সবাই দেখি ফুল কিনতেছে। তো হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি, আমি শাহবাগে নামছি, শাহবাগ থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো রাস্তায় দেখলাম আমাদের সেই টিএসসি চত্বর, রাজু ভাস্কর্যের সামনে দেখি কে কি আন্দোলন নিয়ে বসে আছে, তাদের একটু দেখলাম। মানে এই চত্বরে সবসময় কোনো না কোনো আন্দোলন হয়, এখানে কেউ না কেউ বসে থাকে। আজকে 21 ফেব্রুয়ারি, তারপরেও দেখি কে না কে আন্দোলন করার জন্য বসে আছে। আচ্ছা, যা হোক, তারা আন্দোলন করুক। তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ঢাকা মেডিকেল কলেজের দিকে, কারণ জাতীয় স্মৃতিসৌধ ঢাকা মেডিকেল কলেজের সামনে অবস্থিত। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো রাস্তায় অনেক মানুষ দেখতেছি যারা ভাষা শহীদদের পুষ্পস্তবক অর্পণ করে আসতেছে। সবাই বেশিরভাগ লোকই দেখলাম যে কালো পাঞ্জাবি পরা, মেয়ে মানে মহিলা মানুষ যারা আছে তারা হচ্ছে শাড়ি পরছে, বুকে কালো ট্যাগ লাগাইছে। আসলে কালো ট্যাগটা হচ্ছে আমাদের মানে শ্রদ্ধা, তাকে শোক দিবস হিসেবে পালন করা হয়। শোকের দিনগুলোতে আসলে কালো ট্যাগ লাগানো থাকে। তো আস্তে আস্তে যাচ্ছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে। রাস্তায় অনেকেই দেখি ছোট বাচ্চা, বাচ্চা থেকে বুড়ো বয়সে সবাই আসলে ভাষাকে সবাই ভালোবাসে। ভাষার জন্য প্রাণ দেওয়া একমাত্র দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ, যেখানে 1952 সালে যখন পাকিস্তান মানে বাংলাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার দাবি জানায়, তখন বাংলার যে ছাত্র জনতা ছিল তারা মানে শিক্ষিত জনতা ছিল তারা কোনোভাবে এটা মেনে নেয়নি। তারপরে অনেক আন্দোলন সংগ্রামের মাধ্যমে 1952 সালে এই দিনে অনেক বুকতে মানে তাজা প্রাণ ঝরে যায়। তারপর আমরা 21 ফেব্রুয়ারি পাই, বা হচ্ছে আমাদের ভাষা পাই। তো আস্তে আস্তে আমি যাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে, আর সবার দিকে তাকাচ্ছিলাম। সবার মধ্যে একটা আলাদা রকম অনুভূতি দেখলাম যে সবাই ভাষার এই দিনটাতে মানে এই দিনটাকে খুবই শ্রদ্ধাভরে পালন করে। আমরা যখন ছোট ছিলাম, যখন স্কুলে পড়তাম আর কি, আমার ছোটবেলা আমি প্রাইমারি স্কুলে যখন পড়তাম, সেখানেও আমি খুব সকালে ঘুম থেকে উঠতাম, উঠে হাতে ফুল নিয়ে আসতাম, ফুল নিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে যাইতাম, রাস্তায় রেলি করতাম, খুব ভালো লাগতো আর কি। তারপর আস্তে আস্তে বড় হলাম, আস্তে আস্তে হয়তো কলেজে আসলাম, কলেজে আসার পর পালন করছি। ভার্সিটিতে আসার পর হয়তো সেরকম ভাবে আসলে উদযাপন করা হয় না, বা সেইভাবে এই শোক দিবস পালন করা হয় না। তো আজকে বের হলাম, আসলে এই আমার ভাই রক্তে রাঙানো এই সুরটা শুনলে মনের ভিতরে একটা আকুতি চলে আসে, একটা ভালোবাসা চলে আসে ভাষার প্রতি। সো এই ভাষার টানে আসলে আমি থাকতে পারি না ঘরে। আমি প্রতিটা 21 ফেব্রুয়ারিতে আমি কোনো না কোনো জায়গায় শহীদ মিনারে গেছি, হয়তো ফুল দেওয়া হয়েছে দেওয়া হয়নি, কিন্তু শহীদ মিনারে গেছি শ্রদ্ধা মানে নিবেদন করার জন্য।
তো এখানে দেখলাম যে রাস্তায় অনেক ব্যারিকেড লাগানো আছে, কারণ প্রচুর মানুষ, যত মানুষ এটা ঢাকা ভার্সিটির চারপাশ দিয়ে অনেক মানে সংগঠন আছে, বিভিন্ন যত সরকারি প্রতিষ্ঠান আছে, ভার্সিটি আছে, স্কুল আছে, কলেজ আছে ঢাকার ভিতরে, প্রায় সবাই এখানে পুষ্পস্তবক অর্পণ করতে আসে। তো বিশাল র্যালি, আমি যতদূর পর্যন্ত গেছি প্রায় 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার পুরাটাই র্যালি। র্যালিতে সিরিয়ালে দেখেন কত মানে ব্যানার, কত কত ব্যানার উপরে, সবাই আসলে শহীদদের শ্রদ্ধা জানাতে আসছে। তো ভিতরে এই যে পানির বোতল টোতল নিয়ে পুলিশ ঢুকতে দিচ্ছিল না, এই ভাই যে কেমনে ঢুকছে জানি না। তো রাস্তা দিয়ে যাওয়ার কোনো উপায় নেই, এই জন্য আমি রাস্তা ক্রস করে এই পাশে আসলাম। এই রাস্তাটা আমার খুব ভালো লাগছে। রাস্তায় দেখি মানে অনেক ফুল লাগানো, মানে দেশীয় ফুল যেগুলা, গাঁদা, সূর্যমুখী, অনেক গোলাপ এরকম। ভিতরে দেখি অনেক মানুষ, মানে অনেকে এখানে বসার মতো জায়গা নেই, তো অনেকে রাস্তায় বসে পড়ছে, মানে অনেকক্ষণ দাঁড়ায় থেকে বা রেলি করার পর শহরে মানুষ তো খুব একটা হাঁটাহাঁটি করে না, তবে মাঝে মাঝে যায় একটু টুকটাক হাঁটা হয়। সুবাদে অনেকে হাঁটাহাঁটি করে কোমর ধরে গেছে, পা ধরে গেছে, অনেকে রাস্তায় বসে আছে, কেউ খাবার খাচ্ছে। আসলে দেখে ভালো লাগে যে ভাষার প্রতি শ্রদ্ধা জানাতে মানুষেরা এখানে আসে, নিজের অনুভূতি প্রকাশ করতে আসছে। আর আজকে শুক্রবার ছিল, এমনিতেও 21 ফেব্রুয়ারিতে ছুটির দিন থাকে, আজকে শুক্রবার থাকাতে আরো অনেকে পাঞ্জাবি পরে আসছে, তো দেখতে ভালো লাগছে। তো আমি যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি আসলে শহীদ মিনারের দিকে। আর রাস্তায় অনেক ভিড়, আর ক্যামেরা সামনে নিয়ে থাকা একটু পসিবল হচ্ছে না, কারণ ক্যামেরা যদি আমি ফ্রন্টে ধরি তাহলে রাস্তায় হাঁটার অসুবিধা হচ্ছে, মানুষজনের সাথে ধাক্কা লাগার সম্ভাবনা থাকে। এই জন্য আমি ব্যাক ক্যামেরা দিয়ে আসলে ভিডিওটা করছি। তো দুঃখের বিষয় হলো যে এখানে আমার সাথে কেউ ছিল না, আমি একাই গেছিলাম, কারণ আমার সাথে যারা থাকে তারা সবাই ঘুমাইছে, কিন্তু আমি একা ঘুমাতে পারি না, কারণ আমার 21 ফেব্রুয়ারিতে যেতেই হবে, এটা আমার ছোটবেলা থেকেই অভ্যাস। তো অনেক চেষ্টা করলাম ভিতরে ঢোকার এই পাশ দিয়ে, কিন্তু যেতে পারতেছি না। সামনে এত এত রেলি আর এত এত ব্যানার, মানে এত সংগঠন যে আছে ঢাকায় আমার জানা ছিল না। এত এত সংগঠন, এত এত ব্যানার, মানে পুরো অবাক। 1-1.5 কিলো আমি হাঁটছি, শুধু দেখি ব্যানার আর ব্যানার, মানুষের এত মানুষ। তারপরে যখন ওই দিক দিয়ে ঢুকতে পারলাম না মেইন গেট দিয়ে, তখন কি করলাম, সাইড দিয়ে ঢোকার চেষ্টা করার জন্য সামনের দিকে যাচ্ছি, যদি কোনো গেট টেট পাই তো ঢুকবো। তো রাস্তায় দেখি সবাই ফুল টুল দিচ্ছে, দাঁড়ায় আছে পুলিশ। এখানে নিরাপত্তার ব্যবস্থা আছে, কারণ বাংলাদেশে বর্তমান একটা নিরাপত্তা সংকট চলতেছে, এই জন্য আসলে দেশে সব জায়গাতেই মোটামুটি পুলিশ, মানে যে কোনো জায়গায় কোনো অনুষ্ঠান ওকেশন হলে সেখানে পুলিশ থাকতেছে, পুলিশের গার্ড থাকতেছে। তো এর ভিতরে ফুল বিক্রি হচ্ছে, অনেকে দেখি ছোট বাচ্চারা ফুল বিক্রি করতেছে, মানুষ ফুল কিনতেছে। তো ফুল আসলে শ্রদ্ধা নিবেদন করুক বা না করুক, কিন্তু ফুল সবারই ভালো লাগে। আর এটা শীতের মৌসুম, যেহেতু আমাদের দেশে শীতের মৌসুমে প্রচুর ফুল হয়, ফুলের মোটামুটি দামও কম। যদিও বা আমি কোনো ফুল কিনি নাই, আমার শ্রদ্ধা আসলে মন থেকে শ্রদ্ধা, ফুল দিয়ে না। আর জাতীয় মানে যে আমাদের শহীদ মিনার আছে, এখানে অবশ্য কেউ ফুল দিতে যায় না, একমাত্র ওই সংগঠন থেকে হয়তো পুষ্পস্তবক দেয়, তাছাড়া হাতে যারা ফুল নিয়ে যায় তারা ফুল নিয়ে এসে। আমিও স্কুলে ছোটবেলায় যখন যাইতাম, যে আগের দিন ফুল সংগ্রহ করতাম, আমার কাছ থেকে টাকা টাকা নিয়ে ফুল নিয়ে আসতাম, পরের দিনে ফুলটা অবশ্য দিতে যাইতাম, কিন্তু ফুলটা দেওয়া হতো না, ওই ফুল আবার হাতে করে নিয়ে আসতাম। এটা একটা শো ছিল আর কি, যে ফুল দিতে যাই, এই যা ফুল নিয়ে কত মারামারি, কত কাড়াকাড়ি।
আসলে ছোটবেলার কথাগুলো মনে হলে আবেগপ্রবণ হয়ে যায় যে আপনাদের প্রতিটা মানুষের ছোটবেলায় এরকম কিছু স্মৃতি থাকে যেগুলো কখনো ভোলা যায় না। আমারও ২১ ফেব্রুয়ারির স্মৃতিটা সেরকম মনে হয়। খুব ভোরে অনেক সকালে ঘুম থেকে উঠতাম, উঠে মানে কেউ দেখা যেত এই আসতো বাড়িতে ডাকাডাকি করতো যে তাড়াতাড়ি ওঠ, ফুল দিতে আসছে সবাই। আমার মা আমাকে সকালবেলা ঘুম থেকে ডেকে দিত যে যাবি না শহীদ মিনারে, ফুল দিতে যাবি না। ওই সকালবেলা উঠে যাওয়ার অনুভূতি। আসলে উত্তর অঞ্চলে বড় হয়েছে তো, উত্তর অঞ্চলে ঢাকাতে অন্তত পক্ষে এখন গরম, কিন্তু উত্তর অঞ্চলে খুব শীত। শীত উত্তর অঞ্চলে ফেব্রুয়ারিতেও শীত থাকে, সকালবেলা জ্যাকেট পরে যেতে হতো, তারপরেও যেতাম। খালি পায়ে হাঁটতে সমস্যা হতো, তারপরে হাঁটতাম। আসলে এটাই হলো ভাষার প্রতি আমাদের শ্রদ্ধা। তো শেষ পর্যন্ত আমি স্মৃতিসৌধে বা হচ্ছে আমাদের শহীদ মিনারে চলে আসছি, জাতীয় শহীদ মিনারে। এখানে এসে দেখি অনেক ভিড়, আসলে সামনে যাওয়া যাচ্ছে না, কিভাবে যাবো। এই যে দেখি সামনে অনেক ক্যামেরা ট্যামেরা নিয়ে এসে বসে, আর তার তো প্রেসের ট্যাগ লাগানো আছে, বিভিন্ন টিভি চ্যানেলের লোকজন, তাদের তো কোনো সমস্যা নেই, তারা চাইলেই উঠতে পারতেছে, কিন্তু আমি তো উঠতে পারতেছি না।
নেতৃত্বে রয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, ভাইস চ্যান্সেলর, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর খান, প্রো ভাইস চ্যান্সেলর, জনাব ASM Mamunur Rahman Moniri federal dean, registrar, কর্মকর্তা কর্মচারী বৃন্দ এই মুহূর্তে মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলমের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছেন।
আমি অনেক চেষ্টা করলাম। সামনে এই যে BNCC, তারপরে হচ্ছে স্বেচ্ছাসেবক দল, তারপর হচ্ছে ন্যাশনাল মানে ক্যাডেট club, আরো অনেকেই দেখলাম যে হচ্ছে এখানে তারা উঠতে দিচ্ছে না আর কি, তারা দায়িত্ব পালন করতেছে। শহীদ মিনারে কাউকে উঠতে দিচ্ছে না, শহীদ মিনারে শুধু ফুল দেওয়া হচ্ছে, ফুলগুলো তারা নিয়ে যাচ্ছে এবং সামনে রেখে আসতেছে। এই যা স্টেজের উপর অন্যদের বলতে শুধু দেখলাম হচ্ছে যে প্রেসের লোকজনই, তাছাড়া ছোট বাচ্চা দু একটা ছিল যারা ওই ফুল টুল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আসলে স্টেজটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল, দেখাতে পারতেছি না কারণ আমি উপরে যেতে পারতেছি না। আমার সেলফ মানে স্টিক যতটা লম্বা ছিল আর কি ট্রাইপড, ততটাই হ্যান্ড মাউন্ট দিয়ে দেখাইছি। তো এখানে আসার পর একটা আলাদা প্রশান্তি অনুভব করতেছি। আসলে দেশের মানুষ ভাষাকে অনেক ভালোবাসে। আপনার মাতৃভাষা আপনার কাছে খুবই প্রিয়, কারণ আপনি মনের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম হচ্ছে ভাষা, আর ভাষা দিয়ে মানুষ মনের ভাব প্রকাশ করে।
এই মুহূর্তে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে
তো সেই ভাষাটার জন্য এতগুলা প্রাণ গেছে, এত তাজা রক্ত গেছে, এটা ভাবলেই মানে শরীর শিহরিত হয়।
দলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন।
আর এই যে যখন গানটা বাজে, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, মানে এই গানটার মধ্যে একটা আলাদা ফিল আছে।
সাথে রয়েছেন সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির।
এই গানটা কানে পড়লে মানে মনটা হু হু, মানে মনে হয় যে সেই ৫২ সালে চলে গেছি। এভাবে এভাবে এই জায়গাগুলোতে, মানে আজকে আমি ৫২ সালে চলে গেছিলাম, মনে হচ্ছিল যে এই জায়গাগুলোতে এভাবে এক সময় অনেক আগে তারা র্যালি করছিল, তাদেরকে পুলিশ এরকম ধাওয়া দিছিল, গুলি করছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল কেন্দ্রীয় কমিটির পক্ষে এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরের নেতৃত্বে দলের বিভিন্ন পর্যায়ের নেতা ও কর্মীবৃন্দ।
আসলে একটা স্মৃতিকাতরতা তৈরি হয়। এখানে অনেকে আসছে, তারপরে পায়ের জুতা খুলে স্টেজে উঠতেছে এবং সেলফি টেলফি নিচ্ছে। ছোট বাচ্চা কাচ্চারা আসছে যারা হাতে বাংলাদেশের ফ্ল্যাগ, মাথায় ২১শে ফেব্রুয়ারি লাগানো, দেখতে অনেক ভালো লাগতেছে। শৃঙ্খলা ছিল আজকে। আমি আগে আগে কি হয়েছে জানি না, আগে হয়তো বিশৃঙ্খলা ছিল, কিন্তু আজকের পরিবেশটা ছিল মোটামুটি সুষ্ঠু পরিবেশ। আসলে অনেক পুলিশ ছিল, অনেক সংগঠন ছিল, স্বেচ্ছাসেবী সংগঠন ছিল, যারা আসলে কোনো বিশৃঙ্খলা হতে দেয় নাই, কোনো হই হাল্লা বা হচ্ছে কোনো গ্যাঞ্জাম হতে দেয়নি।
সংস্কার কমিশন এবং বিলসের পক্ষ থেকে কমিশন প্রদান সুলতানুদ্দিন আহমেদ, শাকিল
এটা ভালো লাগছে আমার, মোটামুটি নিজে যা বলে এটা আমার খুব ভালো লাগছে।
তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন, আমি তখন দেখালাম যে কতগুলা মানুষ আর কত বড় র্যালি। এটা আমার জীবনে দেখা সব থেকে বড় র্যালি। আমি র্যালিতে এর আগে হাঁটছি, থানা পর্যায়ে ছিলাম, থানা পর্যায়ে স্কুলে ছিলাম, তো আসলে ততটা বড় র্যালি হয় না। তারপরেও স্কুল যতগুলো থাকে থানায় কিছু সংগঠন থাকে, এগুলাই র্যালি। কিন্তু এত বড় র্যালি আমার এই প্রথম দেখা ঢাকাতে। আসলে এটাই মনে হয় প্রথম ২১শে ফেব্রুয়ারি যখন আমি ঢাকাতে আসি। আমি ২১শে ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে এই ১৬ই ডিসেম্বর বা হচ্ছে এই যে ১৪ এপ্রিল পয়লা বৈশাখ, এই টাইমগুলোতে অন্তত বাড়িতে থাকার ট্রাই করি আর কি। এই ২১শে ফেব্রুয়ারিতে আসলে বাড়িতে থাকা সম্ভব হয়নি, আমি ঢাকাতে আছি।
যুগ্ম আহ্বায়ক মালেক মুন্সি,
তো এই হচ্ছে অবস্থা, চারিদিকে দেখতেছি,
রোকনুজ্জামান দীপু, জনি এবং
ভালো লাগলো। ঢাকায়ও এরকম মানুষের ভাষার প্রতি মানে ভালোবাসা আছে, এটা দেখে ভালো লাগলো।
জাসাস ঢাকা মহানগর বাংলাদেশ ডাক বিভাগ ডাক অধিদপ্তরের পক্ষ থেকে অতিরিক্ত মহাপরিচালক জনাব SM Harun রশিদের নেতৃত্বে
তারপরে আমিও জুতা টুতা খুললাম, জুতা টুতা খুলে উপরে ওঠার একটু ট্রাই করলাম। আমি ভাবছিলাম যে আমিও প্রেস টেস পরিচয় দিলে হয়তো সামনে যেতে যাবে, কিন্তু তারা আসলে পার্সোনাল ব্লগের জন্য যেতে দিল না। আমি শেষে কি করলাম, ওই যে সিঁড়ি ছিল সিঁড়িতে দাঁড়ায় এপাশ ওপাশ থেকে একটু ভিডিও করার ট্রাই করলাম, মানে মোটামুটি যা দেখানো যায় আর কি। সবাই দেখি অনেক ব্লগার আসছে, অনেক প্রেস আসছে, যারা নিজস্ব ভিডিও তৈরি করতেছে, মানে নিজের মতো করে উপস্থাপন করতেছে শহীদ মিনারটাকে। কিন্তু আসলে উপরে ওঠা যদি পসিবল হতো তাহলে হয়তো দেখাতে পারতাম অনেক কিছুই, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ অনেক অনেক মানুষ।
বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল সভাপতি জনাব আলী আশরাফ আকন্দ, সাংগঠনিক সম্পাদক কিশোরজি কস্তা, সাংস্কৃতিক সম্পাদক মেহেরুন আশরাফ, নারী বিষয়ক সম্পাদক রাজিয়া তুন্না, মিলন মল্লিক এবং অন্যান্য নেতৃবৃন্দ শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল।
আর যদি উপরে স্টেজের উপরে মানুষকে উঠতে দেয় তারা, তাহলে অনেক বিশৃঙ্খলা তৈরি হবে, আসলে সুষ্ঠুভাবে এটা পরিচালনা করতে পারবে না। তো এই হচ্ছে স্টেজ, মানে স্টেজে আমি যত দেখলাম যে বিএনসিসি এত লোকজন, স্কাউট, বিএনসিসি, মানে অনেক অনেক বলতে অনেক, বলার বাহিরে। আর তাদের জন্য আসলে শহীদ মিনারটা ঠিকভাবে দেখা যাচ্ছে না। আমি যা মনে করি তাদের দরকার ছিল যে তারা স্টেজের নিচে থেকে, মানে সিঁড়ি, আমার ওপিনিয়ন এটা, অন্যদের ওপিনিয়ন কি জানি না, সিঁড়ির নিচে থেকে অন্ততপক্ষে তাদের এই দায়িত্বটা পালন করা উচিত ছিল। তারা সিঁড়ির উপর থেকে একটা দায়িত্ব পালন করতেছে, যে জন্য আসলে দেখাটা সম্ভব হচ্ছে না শহীদ মিনারটা কীভাবে সাজানো হচ্ছে, শহীদ মিনার কীভাবে হচ্ছে পুষ্পস্তবক দেওয়া হচ্ছে, সেটা দেখানো পসিবল হচ্ছে না, কারণ অনেক মানুষ সবাই উপরে দাঁড়ায় আছে, তো ভিডিও করা যাচ্ছে না। তারপরে ট্রাই করছি আর কি দেখানো। তো আজকে দেখলাম যে এখানে যারা পুষ্পস্তবক দিতে আসছে, আর বেশিরভাগ গুলাই হচ্ছে মানে যে সংগঠনগুলো আসছে বেশিরভাগই হচ্ছে ছাত্র দল, মানে হচ্ছে বিএনপি সংবলিত দল। মানে এর আগে হয়তো তারা স্বাধীনভাবে এভাবে ফুল কখনো দিতে পারেনি গত 15 বছর বা 16 বছর যাবত। এটা মনে হয় 17 বছরে এসে তারা এত স্বাধীনভাবে আসলে নিজেদের উপস্থাপন করতে পারতেছে, আসলে ভালোবাসা প্রদান করতে পারতেছে শহীদদের প্রতি। আমি দেখলাম অনেক সংগঠন আসছে, তার মধ্যে বিএনপি সংগঠনগুলোই বেশি।
আমার চোখে অবশ্য আজকে ছাত্রলীগ পড়েনি, ছাত্রলীগের কোনো সংগঠন পড়েনি, ছাত্রলীগের কোনো ইয়া পড়েনি যারা ফুল দিতে আসছে। এখন হয়তো আসছিল, হয়তো আরো সকালে আসছে বা রাত্রে দিয়ে গেছে, আমার চোখে পড়েনি। তো এরপর আমি শহীদ মিনার থেকে বের হলাম। অনেকক্ষণ শহীদ মিনারে ছিলাম, শহীদ মিনারে আস্তে আস্তে ভিড় বাড়তেছে, এই জন্য বের হলাম যে আসলে সামনে যাই, চলে যাই। অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, মোটামুটি আপনাদের যা দেখানো সম্ভব হয়েছে দেখাইছি। তো এখানে মানে শুধু ফুলে দিতে আসেনি, এখানে এই যে ছোট বাচ্চাদের জন্য অনেক খেলনা ছিল, চুড়ি টুড়ি ছিল, অনেক হচ্ছে কসমেটিক্সও ছিল, যারা মানে কেনাকাটা করতেছে। খাবারের কিছু দোকান ছিল, আইসক্রিমের দোকান ছিল, এগুলা মানে খাওয়া যাচ্ছে আর কি, ভাজা পোড়ার কিছু দোকান ছিল। এই হচ্ছে অবস্থা। তো আমি এখন শহীদ মিনার থেকে বের হচ্ছি। আসলে ঢোকার রাস্তা একটা দিয়েছে, বের হওয়ার রাস্তাটা অনেক ফাঁকা, কিন্তু যে দিক দিয়ে ভিতরে ঢোকা আছে মানে প্রবেশপথ যেটা ছিল সেটা খুবই খুবই ভিড় ছিল, প্রবেশপথে প্রবেশ করা একেবারে ঝামেলা ছিল। কিন্তু এখন যে এক্সিট পয়েন্টটা দিচ্ছে, এক্সিট রাস্তাটা, এটা আসলে ফাঁকা, আস্তে আস্তে মানুষজন যাচ্ছে। তো এই হচ্ছে টিএসসি মোড় থেকে সামনে একটু এই স্মৃতিসৌধটা আমার খুব ভালো লাগছে। এখানে আসলে ভাষা শহীদদের বিভিন্ন পরিস্থিতি বা হচ্ছে আমরা যে 24-এ যে অবস্থাটা দেখলাম, যে এক ভাই গুলি খাইছে, আরেক ভাই তাকে কোলে করে নিয়ে যাচ্ছে, এক ভাই গুলি খাইছে, আরেকজন তার মাথা ধরে রিক্সায় নিয়ে যাচ্ছে। এখানে স্মৃতিসৌধটা দেখে আমার পুরো 21-এর কথা, মানে 21 বলতে 24-এর কথা মনে পড়লো। 21শে ফেব্রুয়ারি আর আমাদের যে 24-এর মানে দেশ স্বাধীনের যে ব্যাপারটা, পুরোটা মানে একই সূত্রে গাঁথা আমার কাছে মনে হলো। তো আমি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শেষ করতে চাই আমার আজকের ব্লগ, যে হচ্ছে সেটা 21 হোক বা 24 হোক, ভাষার জন্য বা দেশের জন্য যারা লড়াই করছে বা ভাষা দেশকে রক্ষার্থে, দেশকে ভালোবেসে, ভাষাকে ভালোবেসে যারা শহীদ হয়েছে, তাদের প্রতি আমার মনের মন থেকে তাদের প্রতি আমার শ্রদ্ধা। দেশের মানুষ তাদেরকে ভালোবাসে, সারা জীবন মনে রাখবে। আরো যুগ যুগ মানে যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত এই 21 ফেব্রুয়ারি পালন হবে, ততদিন পর্যন্ত এই 24-এর স্মৃতি থাকবে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন এবং পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।